বাপরে বাপ, গরিবের ঘরে আজকে দেখো ফাস্ট ফুডের দোকান বসেছে। বন্ধুরা, আজকে বাড়িতে একদম কর্তামশাই দোকান তুলে এনেছে। খাওয়ার ইচ্ছা প্রকাশ করিনি, তার সত্ত্বেও তুলে এনেছে। তাহলে খাওয়ার ইচ্ছা প্রকাশ করলে আরও কত কি আনতো জানি না বাবা, কি হয়তো সুখবর আছে কি কি আছে জানি না। হঠাৎ দেখছি রাত্রিবেলা ভাত ফাত খেয়ে নিয়েছি, নিয়ে শোবো শোবো ভাব, ও মা, তখন দেখছি ছ পিস ললিপপ আর 2 প্লেট চাউমিন। এসব খাবার যদিও যতই খাই না কেন আরও খেতে ইচ্ছা হয়, তাই ললিপপে একটু কামড় দিলাম। বাট ললিপপটা কিন্তু একদম মশলাদার নয়, মানে ভিতরটা নুন তেল ঝাল কিছুই নেই। আর এখানে দেখো চাউমিনটাও কিন্তু একদম <clears throat> বাজে করেছে, কেননা চাউমিনটাতে নুন টুন কিছু নেই। যেহেতু অনেক রাত হয়ে গেছে তাই হয়তো তাড়াতাড়ি করে যা হোক একটু করে দিয়েছে। আর এদিকে দেখো স্যালাড, চাউমিন সব কিছু নিয়ে নিয়েছি, চিকেন পকোড়াটা, একটা ললিপপ আমি অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। আর দিয়াং যেহেতু সস খেতে ভালোবাসে তাই ও ওর মতো কী করছিল, সসগুলোকে আলাদা করে নিচ্ছিল। আর আমি এদিকে চাউমিনগুলো থালাইতে ঢেলে নিচ্ছিলাম, তারপর ভাগ করে করে সবাইকে দেবো। আর ও এখানে দেখো কাঁদনাকাটি করে সব সময়, ওর ওটা অভ্যাস। আর এখানে দেখো কত পরিমাণ স্যালাড দিয়েছে, 2 প্লেট চাউ আর 5টা 6টা যে ললিপপ, সেই তুলনায় স্যালাড কিন্তু দিয়েছে। আর সেই স্যালাডগুলোকে একটা বাটিতে করে নিয়ে নিলাম। এরপর খাওয়ার পালা, সবাইকে এবার ভাগ করে দেবো। আর ওদিকে কি এনেছি দেখো, ওদিকে দিয়াঙ্কের জন্য চারটে মিল্কাস বিস্কুট আর নিমকি চানাচুর সব এনেছে এক ধার থেকে। তো চলো বেশি না বকে এগুলো সবাইকে দিয়ে দিই এবং একটুখানি খেয়েও নিই। বাই।